গৃহস্থের বাড়ি থেকে উদ্ধার হলো একটি পূর্ণবয়স্ক বাঘরোল। হ্যাঁ, গতকাল সকালে বাগনান এক নম্বর ব্লকের বাক্সিহাট গ্রাম পঞ্চায়েতের বাক্সি গ্রামের বাসিন্দা সৌরভ মাহাতোর বাড়ির রান্নাঘরে একটি পূর্ণবয়স্ক স্ত্রী বাঘরোল ঢুকে পড়ে। সৌরভ মাহাতো নেচার কেয়ার ফাউন্ডেশনের সদস্য ছোট্টু মণ্ডলকে ব্যাপারটি জানান। ছোট্টু মণ্ডল পরবর্তীতে বন্যপ্রাণ উদ্ধারকারী দেবরাজ আরুকে পুরো বিষয়টি জানান। কিছুক্ষণের মধ্যেই বন্যপ্রাণ উদ্ধারকারী সদস্য দেবরাজ রারু সেখানে উপস্থিত হন। বাঘরোলটির পেছনের গায়ে আঘাতের জন্য উঠে দাঁড়াতে পারছিল না। পরবর্তীতে দেবরাজ পুরো বিষয়টি উলুবেড়িয়ার রেঞ্জার রাজেশ মুখোপাধ্যায়কে জানালে তার কিছুক্ষণের মধ্যেই হাওড়া বন বিভাগের কর্মীরা এসে অসুস্থ বাঘরোলটিকে উদ্ধার করে নিয়ে যায়।
আচ্ছা, আমরা এখন আছি বাক্সিহাট গ্রাম পঞ্চায়েতের বাক্সি গ্রামের মাহাতাপাড়ায়। তো সৌরভ মণ্ডলের বাড়িতে একটি পূর্ণবয়স্ক সৌরভ মাহাতার বাড়িতে একটি পূর্ণবয়স্ক বাঘরোল, যেটা আমাদের রাজ্য প্রাণী, এটা গোবাগা বা মেছো বিড়াল আর ইংরাজিতে ফিশিং ক্যাট বলা হয়।
সরে যা। সৌরভ মাহাতা,
তো আটকা পড়েছিল, বাঁ পায়ে একটা চোট আছে পিছন দিকেতে। তো আমরা প্রিলিমিনারি চেষ্টা করেছিলাম যে একে বাড়ি থেকে যাতে বের করে দেওয়া যায়, পরিত্যক্ত রান্নাঘরে এটা প্রবেশ করেছিল। তো পরবর্তীকালে ছোটুদা আমি সিদ্ধান্ত নিই যে বন দপ্তরে খবর দেওয়াটা জরুরি। তো বন দপ্তরের আধিকারিকরা এসেছেন, এখন এটিকে সুস্থভাবে উদ্ধার করা হয়েছে। তো আশা করবো একে সুস্থ হওয়ার পর আমাদের এলাকাতেই আবার ছেড়ে দিয়ে যাবেন। সেটা পরবর্তীকালে বন দপ্তরের সঙ্গে কথা বলে আমরা জানতে পারবো।
দুটো বাচ্চা।
যদি বাচ্চা থাকে, এবং এটা পূর্ণবয়স্ক স্ত্রী বাঘরোল আছে একটা। ঠিক আছে।